একটা খেলোয়াড় কি সত্যি রোবট হতে পারে? যদি বলি এরলিং হালান্ডকে ছোটবেলা থেকে সায়েন্স দিয়ে বানানো হয়েছে, বিশ্বাস করবেন? ফুটবলের প্রতিভা সবাই পায় না, কিন্তু হালান্ডকে দেখলে মনে হয় এই ছেলেটার জন্য আলাদা করে ফুটবল মোড চালু করা হয়েছে। 2000 সালে জন্ম নেওয়া এই নরওয়েজিয়ান ছেলেটা এসেই রেকর্ড ছিঁড়ে ফেলল। কিন্তু তার গল্প শুরু হয় আরও আগে থেকে, বাড়ির ভেতরেই। তার বাবা ছিলেন লিড ইউনাইটেড আর ম্যান সিটির ডিফেন্ডার, আর তার মা একজন বিশ্বমানের অ্যাথলেট। মানে শক্তি আর গতি দুটাই জেনেটিক্যালি তার শরীরে প্রোগ্রাম করা ছিল। কিন্তু শুধু জেনেটিক্স নয়, হালান্ডকে মেশিন বানানো হয়েছিল সায়েন্টিফিক ট্রেনিং দিয়ে। মাত্র 5 বছর বয়স থেকে বিশেষ ডায়েট, স্লিপ রুটিন আর এক্সপ্লোসিভ ট্রেনিং দেওয়া হয়। সে দিনে 10 ঘন্টা ঘুমাতো, আর ঘুম থেকে উঠে হাই প্রোটিন খাবার, ফিশ, এগস, মিল্ক সব কিছু ছিল ক্যালকুলেটেড। হালান্ডের বাবা একবার বলেছিলেন, আমি ওকে একটা জিনিসই শিখিয়েছি, শরীরকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে। এই কারণে Haaland যখন দৌড়ায় তখন মনে হয় রকেট চলছে। স্প্রিন্ট স্পিড প্রায় 36 কিমি। ডিফেন্ডাররা পিছনে দৌড়ায়, সে সামনে উঠতে থাকে। আর পেনাল্টি বক্স, সেখানে সে জিপিএস এর মতো বল কোন জায়গায় পড়ে যাবে সেটা অন্যদের আগেই বুঝে ফেলে। এটাই তাকে করে তুলেছে goal machine. ডর্টমুন্ডে যখন খেললো সবাই তাকে ভাবলো এটাই তার পিক টাইম, কিন্তু না, ম্যান সিটিতে এসে সে দেখালো আসল ভয়ঙ্কর রূপ। এক মৌসুমে Premier League এর গোল রেকর্ড ভেঙে দিল। 21 বছর বয়সে একটা ছেলে ইতিহাস পাল্টে দিল। মানুষ বলে ও রোবট, কিন্তু Haaland বলে I am just getting start. আর তার খেলায় সত্যি সেটা মনে হয়, কারণ Haaland শুধু ফুটবল খেলে না, ফুটবলকে নতুন এক ভার্সন আপগ্রেড করে ফেলছে। এই কারণেই তাকে বলা হয় the human cheat code.